আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী 2026, তো তোমাদের জন্য চরম একটি দুঃসংবাদ রয়েছে। তো কেন এই কথা বলতেছি অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি শেষে একটি সুখবর রয়েছে সেটি বলে দিব। আচ্ছা, তোমরা একটি রেজাল্ট দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 2025-এর একটা রেজাল্ট। তো এখানে দেখতে পাচ্ছ যে এসএসসি সমানের পাশের হার মাত্র হচ্ছে 68.45, তাই না? তার মানে 100 জন যদি পরীক্ষা দেয় সেখান থেকে 68 জন পাশ করেছে আর বাকি যে 32 জন তারা ফেল করেছে। তো এখন একটি হিসাব করো যে এরকম আসলে কেন হলো, ঠিক আছে? 24-এ মোটামুটি ভালো ছিল বা হচ্ছে 23-এ ভালো ছিল, এরকম কেন হলো 25 সালে? তো তোমরা নিশ্চয়ই জানো যে বর্তমান যে সরকার রয়েছে তারা কিন্তু যারা মেধাবী বা হচ্ছে যারা পড়াশোনা করে তাদেরকে কিন্তু পাশ করে দেওয়া হচ্ছে। আরেকটি বিষয় ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে তুমি যদি 30 নাম্বারও পাও তাহলে কিন্তু তোমাকে ফেল দেওয়া হবে, এই বছর কিন্তু তাই দেওয়া হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, যা হোক, আশা করি বিষয়টি বুঝতে পারছো। আর সুখবর এটি যে আমরা হচ্ছে অর্থাৎ সাজেশন লঞ্চ করেছি ফাইনালি। তো মূল্য মাত্র হচ্ছে 200 টাকা, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য। তো যারা নিতে চাও যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে অর্থাৎ যোগাযোগ করো। আর তোমরা মোটামুটি জানো যে ক্লাস 9-এর সময় তোমাদের যে প্রশ্নগুলো বা সাজেশনগুলো দিয়েছিলাম বা 10-এর সময় অর্ধবার্ষিক বা হচ্ছে পাক নির্বাচনে যা দিয়েছিলাম তাই কিন্তু হুবহু এসেছে। কাজেই বুঝতে পারছো যে আমি যা দিব তাই কিন্তু মোটামুটি আসবে, ঠিক আছে? তো এই নাম্বারটি অর্থাৎ রেখে দাও।